কিছুক্ষণ আগে এশিয়ান কাপ বাছাইয়ে হংকং বাংলাদেশ ম্যাচ শেষ হয়েছে, এক এক সমতায় খেলা শেষ হয়েছে। এই মুহূর্তে হংকং থেকে সরাসরি যোগ দিচ্ছেন সাফায়েত মৃদুল। মৃদুল, আমরা দেখছিলাম যে কিছুক্ষণ আগেই খেলা শেষ হয়েছে এবং বাংলাদেশ দারুণভাবে ম্যাচে ফিরেছিল। বাংলাদেশ কি জয়ের সুযোগটা হারালো কিনা এবং এশিয়ান কাপের মূল পর্বে খেলার সুযোগটা হারালো কিনা?
হকলেই সমান। এর লেগা নগদে সেন্ড মানে একদম ফ্রি। যার পাঠান, যত টাকাই পাঠান। কথাটা ক্লিয়ার?
রিজন, আপনি আসলে যেমনটা বলছিলেন যে বাংলাদেশ কিন্তু একটা গোল একটা গোল যে পুরো স্টেডিয়ামের চিত্র বদলে দিয়েছে, সেটা আমরা কিন্তু মানে স্বচক্ষে দেখেছি। আসলে এক মিনিটের জন্য পুরো স্টেডিয়াম আসলে স্তব্ধ হয়ে গিয়েছিল। এবং আমরা যদি যতটুকু দেখি যে রাকিব ফাহমিদুলের পাস থেকে যে রাকিবের যে গোলটা, সেই জায়গায় কিন্তু আমি যদি বলি পুরো স্টেডিয়াম পঞ্চাশ হাজার যে আসনে যে স্টেডিয়াম, সেই জায়গায় যতটুকু ফাঁকা ছিল সেটা বাংলাদেশের যে এক হাজার দর্শক বা যে বাংলাদেশের যে গ্যালারিটা ছিল সেই জায়গায় কিছু আহ সমর্থক বা কিছু আসন ফাঁকা ছিল, বাকি পুরো স্টেডিয়াম কিন্তু লালে আচ্ছন্ন ছিল। হংকং এর সাপোর্টাররা তারা কিন্তু কোনোভাবেই বাংলাদেশকে আহ আহ তাদের যে সামর্থ্য সেই সামর্থ্য দেখাতে দেয়নি। এবং আমরা যদি দেখি যে বাংলাদেশের প্রথমার্ধের যে ম্যাচ, প্রথমার্ধে যে খেলা, সেই জায়গায় কিন্তু বাংলাদেশ কিছুটা ছন্ন ছাড়া ছিল। এবং একই সাথে আহ যদি বলি যে শেষ সময় একটা সুযোগ তৈরি করেছিল হামজা চৌধুরী। এবং দ্বিতীয়ার্ধে যখন আমরা যদি দেখেছি জামাল ভুঁইয়া এবং একই সাথে ফাহমিদুল, তারা যখন দ্বিতীয়ার্ধে নামলো তখন কিন্তু আসলে ম্যাচের ছবিটা পুরো ভিন্ন হয়ে গেছে। এবং আমরা আমরা বারবার বলেছিলাম যে এই যে শুরুর একাদশ সেটা পরিবর্তন করলেই হয়তোবা বাংলাদেশ একটা সফলতা পেতে পারে, সেই জায়গায় কিন্তু কিছুটা হলেও সফলতা পেয়েছে। কারণ আমরা যদি দেখি যে এই ম্যাচে কিন্তু তিনটা পরিবর্তন নিয়ে নেমেছিল বাংলাদেশ। এবং আমরা যদি বলি যে পঁয়তাল্লিশ বছর পর এশিয়ান কাপ খেলার যেই মূল পর্বে খেলার যেই সুযোগটা সেটা হয়তো বা বাংলাদেশের নেই, তবে যেই বিদেশের মাটিতে ড্র সেটা হয়তো বা আমাদের যে বাঙালি যারা ফুটবল ভালোবাসে তাদের মনে একটু হলো স্বস্তি দিয়েছে এবং শান্তি দিয়েছে যারা এখানে খেলা দেখতে এসেছে মাঠে বসে। আহ রিজন।
ধন্যবাদ আপনাকে মৃদুল, আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। হংকং থেকে যোগ দিয়েছিলেন সাফায়েত মৃদুল।